আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আর দেখতে পাচ্ছেন মাঘ মাসের সেই তীব্র শীত অলরেডি পড়ে যাচ্ছে। দেখেন কি পরিমাণ কুয়াশা। ফজরের সলাতের পর আমরা যাচ্ছিলাম, আর আজকে যাচ্ছি হচ্ছে মূলত সেই বিখ্যাত শীতের আমেজ রস খাওয়ার জন্য, খেজুরের রস। তো দেখেন অলরেডি সেই ভোর কাটিয়ে কিন্তু সূর্য উঠে যাচ্ছে। দেখেন চারপাশে মোটামুটি কুয়াশা এখন তেমন নাই। তো দেখেন এটা হচ্ছে মূলত আমাদের এলাকার খুবই সন্নিকটে। এই হচ্ছে মূলত গাছি মামা, তারা কিন্তু অলরেডি সবকিছু নিয়ে রেডি হয়ে আছে যে গাছের রসটা আজকে পারবে। আর এখানে আসছি মূলত একটাই কারণ, সেখানে হচ্ছে দেখেন এই যে যে গাছগুলো আছে সবগুলো কিন্তু একদম প্রোটেক্ট দেয়া, কারণ যেহেতু নিপা ভাইরাসের বেশ প্রাদুর্ভাব এইবারও এই বছরে উল্লেখযোগ্য, যার কারণে আমরা কিন্তু ওপেন যে রসগুলো আছে গাছে, খেজুর গাছে, তো ওগুলা খাবো না অবশ্যই। তো এই তো মামা উঠে যাচ্ছে অলরেডি গাছে। তো যেহেতু এইখানে সুন্দর করে ওনারা জাল দিছে, প্লাস হচ্ছে বোতলগুলা যে সেট আপ দিছে খুবই সুন্দর মতো, তো আশা করি যে এখানে কোনো রকম কোনো প্রবলেম হবে না, বাকিটা আল্লাহ ভরসা। তো এখন উঠতেছিল আর বলতেছিল যে গাছের যে মূলত মালিক ওনার, সে কিন্তু অলরেডি একবার নাকি রাতে এসে রস খেয়ে গেছে। তো বেশি রস হবে না, এজন্য সেও একটু কাচুমাচু করতেছিল যে না দিতে পারবে কিনা আমাদের মানে খুচরা ভাবে। তো যেহেতু আবার মালিকেরা দিতে হয় একদিন মালিকদের, এবং গাছি যারা আছে তারা নেয় মূলত দুই দিন, এবং বাকি যে তিন চার দিন আছে এটা আবার ওই তিন চার দিনে কিন্তু রস সংগ্রহ করা যায় না, কারণ হচ্ছে গিয়ে গাছ নাকি শুকায় দিয়ে দিতে হয়। আসলে প্রকৃতির কি বৈচিত্র্য রূপ দেখেন, এই শুকনা খেজুর গাছ থেকে কি পরিমাণ রস আবার আল্লাহ পাক আমাদের জন্য নিয়ামত হিসেবে পাঠিয়ে দেয়, যা কিনা মানে বলাই বাহুল্য। তো এখন ওয়েট করতেছিলাম মূলত গাছ থেকেও ওনারা পারতেছিল, দেখেন উঠে গেছে। আর একটা বিশেষ কথা সেটা হচ্ছে আমরা টাকা দিয়ে রস খেলেও এখানে কিন্তু ভাই সিরিয়াল দিতে হয়, এবং কি বলবো মানে কি পরিমাণ যে ডিমান্ড তাদের বলাই যায় না। কিন্তু অনেক সময় আছে দেখা গেছে তাদের কোনো কাস্টমারই নাই, তারা কিন্তু রস নিয়ে নিয়ে ঘুরতেছে, কিন্তু আপনি যখন আসবেন তখন অনেক সময় পাওয়া যায় না। তো যাই হোক, আজকে ভাগ্যক্রমে আমরা কিন্তু এই যে দেখেন অনেকে ওয়েট করতেছিল এখানে, তো আমরা চলে আসছি এবং কাস্টমারও আছে ভালোই। রাস্তা দিয়ে যারাই যাচ্ছিল, যেহেতু রাস্তার পাড়ে একদম, তারাই কিন্তু চাচ্ছিল যে এক গ্লাস এই, এই তীব্র শীতের মধ্যে একটু গলাটা ভিজিয়ে যায় রসালো মিষ্টি রসে। তো এই তো দিচ্ছিল মামা, রস কিছু উঠছে, বাট এই রসটা অতটা ফ্রেশ ছিল না যতটা ফ্রেশ কিনা আসলে থাকা দরকার। তারপরে সেকে দিচ্ছিল।
তো এই যে আমাদের সবার বড় হলেও তার নাম হচ্ছে গেদা, মোজাম্মেল হক গেদা ভাই, আমরা গেদা নামে মূলত ডাকা হয় আর কি তাকে। তো সে কিন্তু ট্রাই করতেছিল আসলে রসটা কেমন লাগে। তো খেয়ে বলতেছিল যে আসলে রসটা নাকি ভালোই আছে, মিষ্টি হয়েছে। তো এই যে মামা আবার উঠতেছিল, মামার কিন্তু কলও আসতেছিল, মামা প্রচুর ব্যস্ত, বিভিন্ন কাস্টমার তাকে কিন্তু কল করে বিরক্ত করতেছিল, সে গাছে উঠতে পারতেছিল না। দেখেন কি পরিমাণ ব্যস্ত সে, গাছে উঠতে উঠতে কথা বলতেছে। তো এই অবস্থা অবস্থা।